যার হয় ক্যান্সার তার নেই অ্যান্সার। বিশেষ এই স্লোগানটির সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত হলেও বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন আমাদের দেশেই সম্ভব। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের বিশেষ পর্বে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ এবং আজ আমরা আলোচনা করব ক্যান্সার চিকিৎসার আদ্যোপান্ত নিয়ে। আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি স্বনামধন্য ক্যান্সার রোগ বিশেষজ্ঞ চিকিৎসক doctor A T M Kamrul Hasan, যিনি মেডিকেল অনকোলজিস্ট ও ক্যান্সার মেডিসিন বিশেষজ্ঞ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, বিশ্বব্যাপী নানা আয়োজন এবং কর্মসূচির মাঝে প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবসকে সেলিব্রেশন করা হয়ে থাকে এবং এই যে এত কর্মসূচি, এত আয়োজন, আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে কথা বলবো, কেন সচেতনতা বৃদ্ধি করবার চেষ্টা করছি, কিন্তু শুরুতেই জানবো যে এবছরের প্রতিপাদ্য বিষয় কি?
আমি প্রথমেই এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা ক্যান্সার বিরুদ্ধে সংগ্রাম করছে, সার্ভাইভাল এবং ক্যান্সার সাথে সম্পৃক্ত যারা আত্মীয়স্বজন আছে এবং বিশেষ করে আমাদের ডাক্তার, নার্স এবং যত ক্যান্সার রিলেটেড যত যারা আছে সবাইকে এই চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই যেটা আপনি বললেন যে প্রতিপাদ্য বিষয় যেটা, এটা হলো ইউআইসিসি, যেটা Union of International Cancer Control, দুই হাজার সালে প্রথমে তাদের আইডিয়াটা আসে যে ক্যান্সার সম্পর্কে সচেতনতা তৈরি করা দরকার বিশ্বব্যাপী। এটা ইন্টারেস্টিং হলো যে আমাদের এই স্লোগানটা কিন্তু প্রতি তিন বছর পর পর চেঞ্জ হয়। যেমন দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ পর্যন্ত ক্যান্সারের স্লোগান হলো ইউনাইটেড বাই ইউনিক। তো এটা আসলে শব্দটা ছোট হলেও এটা কিন্তু বিশাল একটা গুরুত্ব আছে।
ভারত তো রয়েছে।
হ্যাঁ, ভারত তো অনেক। এটা যদি আমি একটু ব্যাখ্যা করি, সেটা হলো আমরা প্রত্যেকটা ক্যান্সার রোগী কিন্তু ইউনিক, প্রত্যেকটা নিজস্ব স্বাতন্ত্রতা আছে, তার নিজস্ব কষ্ট আছে, বেদনা আছে, তার আত্মীয়, কেয়ার গিভার, প্রত্যেকের নিজস্ব ডিস্ট্রেস আছে, সেই ডিস্ট্রেসটা সে নিয়েই চলে।
হুম হুম
এখন আমরা চাচ্ছি যে প্রত্যেকটা রোগীতে ইন্ডিভিজুয়ালাইজভাবে চিকিৎসা পাক, কিন্তু আমরা একত্রভাবে একসাথে মিলে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করব।
আচ্ছা।
এই এইটা বিষয় উপর আসলে এইবারে প্রতিপাদ্য বিষয় যে ইউনাইটেড বাই ইউনিক। কারণ হয় কি, এখন ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন রিসার্চ আসছে এবং প্রত্যেকে ক্যান্সার রোগী কিন্তু ইন্ডিভিজুয়ালাইজ, প্রত্যেকটা ক্যান্সার রোগী তার ধরন আলাদা, তার কারণ আলাদা, তার চিকিৎসা আলাদা।
হুম হুম আচ্ছা,
যার ফলে প্রত্যেকটা রোগীকে আমরা নিজস্বভাবে চিকিৎসা করব, কিন্তু আমাদের অঙ্গীকার একটাই, আমরা ক্যান্সারকে নির্মূল করব এবং ক্যান্সারকে নিয়ন্ত্রণ করব।
বাহ, অসাধারণ একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবারের ক্যান্সার দিবস।
জি জি
স্যার, বিশ্বব্যাপী ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে কি পরিমাণ ব্যক্তি রয়েছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর অবস্থানটা কোথায়?
আমাদের দেশে একটা গবেষণা দেখা গিয়েছে যে ক্যান্সার হলো সেকেন্ড মৃত্যুর কারণ অসংক্রামক রোগের মধ্যে, এবং বিশ্বে আমরা প্রতি বছর প্রায় এক কোটি লোক কিন্তু ক্যান্সার মারা যাচ্ছে এবং দুই হাজার ত্রিশ সালে সেইটা প্রায় দ্বিগুণ, প্রায় দুই কোটি লোক মারা যাবে।
হ্যাঁ, আমাদের দেশের ক্ষেত্রে আসি, আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে কোনো ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি নেই, যার ফলে আমাদের ক্যান্সার ম্যাপিংটা নেই।
হুম হুম হুম
যে এক আমাদের কতগুলো ক্যান্সার রোগী আছে, কি কি ক্যান্সার রোগী আছে, ক্যান্সার রোগীগুলো কোন কোন এলাকায় থাকে, অথবা ক্যান্সার রোগী কোন কোন ধরনের কোন বয়সে আছে, সেটা কিন্তু এক্স্যাক্ট নেই। কিছু লোকালাইজ কিছু রেজিস্ট্রি আছে, যেমন আমাদের ন্যাশনাল ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট, যেটা জাতীয় ক্যান্সার গবেষণা হাসপাতালে নিজস্ব কিছু ডাটা আছে, কিন্তু এটা কিন্তু সার্বিক দেশের প্রতিধ্বনি না বা প্রতিফলন না।
একদমই তাই।
তো যার ফলে আমরা কিন্তু এক্স্যাক্টলি সেটা বলতে পারি না। কিন্তু গ্লোবোকন যেটা আছে, গ্লোবোকন WHO যে গ্লোবোকন, ওদের অবজারভেশন হলো প্রতি বছর আমাদের দেশে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ ক্যান্সার রোগী আছে, দেড় লক্ষ থেকে প্রায় এক লক্ষ ষাট হাজার রোগী কিন্তু ক্যান্সারে নতুন করে আক্রান্ত হচ্ছে এবং প্রায় এক লক্ষ সাতাশ হাজার মতো রোগী কিন্তু ক্যান্সার কারণে মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম,
তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু রোগী বাড়ছে। যদি আমরা আমাদের নিজস্ব ডাটা থাকতো তাহলে আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হলো, কিন্তু এটার সংখ্যাটা আরও বেশি হওয়ার কথা।
একদমই তাই স্যার। এত ব্যক্তি ঘটছে, মানে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং এক লক্ষ সাতাশ হাজার মৃত্যুবরণ করছে, এটি আমাদের জন্য একটি আতঙ্কের বিষয়। এত ব্যক্তি আক্রান্তের ঝুঁকিতে কি কারণে? সুনির্দিষ্ট কোনো কারণ রয়েছে কি?
অবশ্যই আসলে ক্যান্সার সম্পর্কে প্রথম যেটা সমস্যা হলো আমাদের সচেতনতা নেই। ক্যান্সার যে আপনি প্রথমে একটা কথা বললেন, ক্যান্সার হ্যাজ নো আনসার, এইটা কিন্তু একেবারে এখন অমূলক। ক্যান্সারে ক্যান্সার এত বেশি আনসার আমাদের কাছে আছে, কিন্তু সমস্যা হলো এই মেসেজটা কিন্তু সবার কাছে নাই।
হুম হুম
যেমন আমরা ক্যান্সার নিয়ে এখনও আমরা সেই পুরাতন ধারণা নিয়ে আছি, ক্যান্সার হলে এটা অভিশাপ, ক্যান্সার কোনো ভালো হবে না, ক্যান্সার চিকিৎসা করলে তাড়াতাড়ি মারা যাবে, ক্যান্সার রোগীর সংস্পর্শে থাকা যাবে না, ক্যান্সার রোগী হলে অনেক টাকা খরচ হবে, এই দেশে চিকিৎসা নেওয়া সম্ভব না, দেশের বাইরে যেতে হবে, এবং অনেক ধরনের মিথ আছে, যার ফলে ক্যান্সার নিয়ে মানুষের একটা ভীতি বলেন, তাদেরকে সচেতনতা অভাব বলেন, অনেক কিছু, যার ফলে আমাদের দেশে ম্যাক্সিমাম ক্যান্সার রোগী কিন্তু আসে একেবারে শেষ ধাপে আসে, স্টেজ থ্রি অথবা স্টেজ ফোরে।
অনেক ধরনের মিথ রয়েছে আমাদের মাঝে। হুম হুম
যার ফলে ওই সময়টাতে কিন্তু আসলে ক্যান্সার রোগীকে ক্যান্সার রোগ নিয়ন্ত্রণ করা বা নির্মূল করা সেটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব হয় না।
আচ্ছা।
অথচ এই রোগীগুলো যদি প্রথম ধাপে আসতো অথবা দ্বিতীয় ধাপে আসতো, সাধারণত সত্তর থেকে আশি ভাগ ক্যান্সার রোগী কিন্তু পুরোপুরি নিরাময়যোগ্য। তো যার ফলে আমরা কিন্তু এই দিক দিয়ে অনেকখানি পিছিয়ে আছি।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর কিছু কিছু আছে একেবারেই কিউরেটিভ ক্যান্সার বা প্রতি প্রতিরোধযোগ্য, যেমন আমরা এটা বলি জরায়ুমুখী ক্যান্সার, এটা একেবারে কিন্তু প্রতিরোধযোগ্য। এটা যদি আপনি রেগুলার স্ক্রিনিং করেন, আমাদের দেশে কিন্তু অনেক আগ থেকে স্ক্রিনিং প্রোগ্রাম চালু আছে সার্ভাইকাল ক্যান্সারে, ইদানিং ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং চালু আছে। তো এইটা যদি সবাই স্ক্রিনিংয়ের আওতায় আসে তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রোগগুলো কিন্তু একেবারে ইনিশিয়াল স্টেজে চলে আসে, যার ফলে এগুলো কিন্তু টোটালি কিন্তু কিউরেবল ডিজিজ বলি আমরা। তো এই জিনিসগুলো কিন্তু মানুষের মধ্যে এখন পর্যন্ত সচেতনতা অভাব বলবো বা জানার অভাব বলবো। কিন্তু কয়েকটা অল্প কয়েকটা লক্ষণ যদি আমরা বুঝতে পারি, ক্যান্সার মানে কি?
হুম
ক্যান্সার হলো মানে অ্যাবনর্মাল কোনো শরীরে যদি টিস্যু তৈরি হয়, তা আমরা যদি সব কমনভাবে মনে করি যে আমাদের শরীর যা যা নর্মালি আমরা চালাই বা আমাদের শরীরে যা যা আছে এর কোনো কিছু যদি ব্যত্যয় ঘটে, রুটিনে ব্যত্যয় ঘটে, উদাহরণস্বরূপ আমার ওজন যা আছে দেখলাম গত তিন মাসের মধ্যে আমার ওজন অনেকাংশে কমে গেল, আমার খাওয়ার রুচি স্বাভাবিক ছিল, হঠাৎ করে খাওয়ার রুচি কমে গেল, প্রস্রাব বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, অথবা পায়খানার হ্যাবিট যেটা ছিল, আমি হয়তো সকালবেলা দাঁত ব্রাশ করার পর আমি বাথরুমে যেতে হতো, সেটা চেঞ্জ হয়ে গেছে, রাত্রেবেলা ভোরবেলা বা রাত্রেবেলা আমাকে বাথরুমে যেতে হয়, অথবা শরীরে কোনো জায়গায় অস্বাভাবিক কোনো চাকা হলো, শ্বাসকষ্ট হলো, কাশির সাথে রক্ত যাচ্ছে, এইগুলো কিন্তু কমন লক্ষণ।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, আচ্ছা।
এবং তিনটা বলি আমরা, তিনটা এর মাধ্যমে কিন্তু প্রথমেই ক্যান্সারটা বোঝা যায়, যেমন অ্যানিমিয়া, অ্যাস্থেনিয়া এবং অ্যানোরেক্সিয়া, মানে রক্ত রক্তশূন্যতা, খাওয়ার অরুচি এবং খুবই দুর্বল শারীরিক দুর্বলতা।
আচ্ছা, হুম
এই জিনিসগুলোকে আমরা যদি খেয়াল করি যে আমি যেটা এতদিন নর্মাল ছিল, আমার শরীর যেটা আমাকে অ্যাডজাস্টেবল ছিল, এখন যেটা চেঞ্জ হয়ে গেছে, সেটাই কিন্তু আমাকে সচেতনের জন্য যথেষ্ট। এইটুকু কিন্তু আমরা কিন্তু সবাই একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারি।
মানে এই উপসর্গগুলো উপস্থিত থাকলে অবহেলা না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
অবশ্যই, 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 অবশ্যই।
স্যার, এই যে এত ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তাদের মাঝে আসলে আক্রান্তের ঝুঁকিতে কারা? এটা নিশ্চয়ই ভ্যারি করে ক্যান্সার টু ক্যান্সার, যে কোন কোন জায়গাটিতে আসলে ক্যান্সার হয়েছে। অ্যাজ এ হোল যদি একটু জানতে চাই।
এই যে হল যদি বলি, আমরা কিছু বলি বংশগত কিছু ক্যান্সার আছে, যেমন ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, এগুলো বংশগত। কিছু আছে পরিবেশগত। পরিবেশগত মধ্যে হলো যে আমার খাওয়া দাওয়ার অভ্যাস, আমরা ফাস্টফুডের প্রতি ঝুঁকি আছে, প্রচুর কার্বোহাইড্রেট খাচ্ছি, ফ্যাট খাচ্ছি, এগুলো কিন্তু একটা ক্যান্সারের কারণ।
হুম
কিছু বিষাক্ত জিনিস আছে, এক নম্বর যদি বলি সেটা হলো ধূমপান।
হুম
শুধু ধূমপান না, ধোঁয়া ছাড়া যেসব তামাক জাতীয় পণ্য আছে, জর্দা, চুন, সাদা পাতা, এগুলো কিন্তু ক্যান্সারের জন্য একেবারে ঝুঁকিপূর্ণ। কিছু আমাদের দেশের পরিবেশ কিন্তু বর্তমান ক্ষেত্রে খুবই খারাপ, বিশেষ করে ঢাকার গত কয়েকদিনে যদি আপনার স্ট্যাটাস দেখেন, বা ঢাকার বায়ু দূষণ কিন্তু মারাত্মক পর্যায়ে।
আচ্ছা, হুম হুম
তো এইগুলো কিন্তু আমাদের ক্যান্সারের জন্য বিশাল একটা ব্যাপার।
আমরা খাবারের সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল খাচ্ছি, ফরমালিন খাচ্ছি, এগুলো ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
অবশ্যই, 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 অবশ্যই।
সেই সাথে স্যার, বংশ পরম্পরায় আক্রান্তের ঝুঁকি কতটুকু এবং সেক্ষেত্রে সতর্কতা জায়গা কতটুকু, কোথায় রয়েছে আমরা জানবো। তবে সময় হয়েছে একটা ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের বিশেষ পর্বে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জখরিফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি,
বিরতির আগে কথা বলছিলাম যে বংশগতভাবে একজন ব্যক্তির ক্যান্সার আক্রান্তের ঝুঁকি কতটুকু এবং সেক্ষেত্রে আমাদের সচেতনতার জায়গা কোথায় বা কতদিন পর পর স্ক্রিনিং করা জরুরি।
বেশিরভাগ ক্যান্সারই বংশগত না, কয়েকটা ক্যান্সার আছে যে বংশগত, যেমন আমরা যদি নাম উল্লেখ করি যে স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সার, এগুলো সাধারণত বংশগত, জেনেটিক কিছু আছে, কিছু বংশগত ইয়ে আছে। তো অ্যাবসোলুট যে আমার আমার মা, খালা, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বলি যে যার মা আছে, খালার ক্যান্সার আছে, নানি, ফুপু, ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, এদের ক্যান্সার সম্ভাবনা থাকে, কিন্তু চার ভাগ এক ভাগ, এটা যে হবে তা না।
হুম হুম
আবার কোলন ক্যান্সারের ক্ষেত্রে এরকম, কিন্তু এটা যদি আমরা আগের থেকে স্ক্রিনিং করতে পারি, বিশেষ করে আমরা বলি যে ব্রেস্ট ক্যান্সার যার মার অথবা বোনের, খালার, ফুপু, এদের যদি ব্রেস্ট ক্যান্সার থাকে তাদেরকে বলি যে স্ক্রিনিং করার জন্য। ইভেন কিছু টেস্ট আছে, যেমন জেনেটিক টেস্ট আছে, যে ওইটাতে টেস্ট করলে বোঝা যায় যে তার ওই জিনটা যে মা বা খালার ছিল সেটা তার মধ্যে আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু তার ওরিড হওয়ার কিছু নেই যে তার যে হবে তা না। অনেক ক্ষেত্রে যদি ঝুঁকিপূর্ণ থাকে সেই ক্ষেত্রে আমরা প্রোফাইলেক্সিস বা আগের থেকে আমরা কিছু নিরাময়ের চেষ্টা করি।
স্যার, এই যে নিরাময় করার ক্ষেত্রে কিছু সতর্কতা বা কিছু পরামর্শ, এই পরামর্শগুলো তো জানাটা খুব বেশি জরুরি, কিন্তু ক্যান্সার শনাক্তকরণের ক্ষেত্রে আপনারা আসলে কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন যে উপসর্গগুলো উপস্থিত থাকলে ক্যান্সার শনাক্তকরণ করা তো একদমই বাধ্যতামূলক, সেক্ষেত্রে প্রাথমিক স্টেজে তো কেউ আসছে না, যেই স্টেজে যায় সেই স্টেজে ফিজিক্যাল এক্সামিনেশন, কিছু রোগের উপসর্গ, তারপরে পরবর্তীতে চলে আসে ক্লিনিক্যাল ডায়াগনোসিস।
হুম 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 জি জি
একটু বিস্তারিত জানবো।
আমরা আসলে ডিজিজ স্পেসিফিক কিছু ইনভেস্টিগেশন করি, যেমন তার ফুসফুস ক্যান্সার তার হওয়ার লক্ষণ থাকে যে তার যদি কাশির সাথে রক্ত যাওয়া, ক্ষুধামন্দা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, গলা স্বর চেঞ্জ হয়ে যাওয়া, সেই ক্ষেত্রে আমরা সাধারণত এক্স রে, সিটি স্ক্যান এগুলো করে থাকি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো আমরা সাধারণত বায়োপসি করে, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে আমরা বায়োপসি করি। বায়োপসির মধ্যে আমরা নিশ্চিত হই যে তার ক্যান্সার ক্যান্সার হয়েছে এবং কোন ধরনের ক্যান্সার হয়েছে, কারণ ক্যান্সারের টাইপের উপর আমরা চিকিৎসা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আরও স্পেসিফিক্যালি আমরা যেটা আধুনিক যেটা বলি, আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করি, কারণ একই ধরনের ক্যান্সার একই রকম মাইক্রোস্কোপে দেখা যায়।
আচ্ছা,
এটা যদি আমরা স্পেসিফাই করতে চাই তাই তাহলে ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মাধ্যমে স্পেসিফিক্যালি আমরা রোগটা কনফার্ম করি, পাশাপাশি কী কী ড্রাগ ওইটাতে কাজ করে সেটাও আমরা কিছু আইডিয়া পেয়ে থাকি।
বাহ। স্যার, বায়োপসির কথা বলছিলেন, বায়োপসি তো একদম সুনির্দিষ্ট একটি পদ্ধতি যেটি থেকে মাংস নিয়ে পরীক্ষাতে পাঠান, কিন্তু এই যে ইমিউনোহিস্টোকেমিস্ট্রির কথা বললেন, এটি সম্পর্কে তো অনেকে জানে না, এটা আসলে কি ধরনের পদ্ধতি?
জি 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 এটা আসলে এটা আসলে প্যাথোলজিস্টটা ভালো বলতে পারে, ওনারাই ওদের ওনাদের কাজ। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সাধারণত মাংসটা নিয়ে ওখানে বিভিন্ন স্টেইনিং করা হয়, বিভিন্ন কেমিক্যাল স্টেইন, হ্যাঁ মাংস যেটা নেওয়া হয় বায়োপসি নেওয়া ওই ওই মেটেরিয়ালসের উপরে বিভিন্ন স্টেইন নেওয়া দেওয়া হয়, বিভিন্ন তার টার্গেটেড স্টেইন দেওয়া হয়, স্টেইনের কালারের উপরে ওনারা নির্ধারণ করে যে কোন কোনটা কোন ধরনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটি তো মাংস নেওয়ার একটি বিষয় রয়েছে। হুম হুম আচ্ছা, ম্যাটার করে। তার মানে আমি স্যার জানতে চাচ্ছিলাম যে রোগীদের থেকে আসলে কোন জিনিসটা নেওয়া হয়, কোন স্পেসিমেনটা নেওয়া হয়ে থাকে?
স্পেসিমেন হলো অবশ্যই বায়োপসি মিনস মাংসের তার যে জায়গায় টিউমারটা আছে সেখানে একটা অংশ, টিউমারের একটা অংশ।
আচ্ছা আচ্ছা,
আমি একটু এর মধ্যে একটু বলি, আমাদের দেশে কিন্তু সব জায়গায় যেটা করা হয় এফএনএসি।
হ্যাঁ হ্যাঁ,
এফএনএসি মানে ওইখান থেকে রস নিয়ে যাওয়া। আমরা বিশ্বব্যাপী সব জায়গায় কিন্তু ক্যান্সার রোগের জন্য এফএনএসিটা আমরা মোটামুটি বিলুপ্ত প্রায়। আমরা কোথাও কিন্তু আমরা নিরুৎসাহিত করি, কারণ এফএনএসি কি পুরোপুরি একটা ক্যান্সারের পুরো চিত্রটা আমরা পাই না, সেই জন্য বায়োপসিটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, হুম হুম, একদম ডিরেক্ট গিয়ে মাংস নিয়ে পরীক্ষা করাটা উত্তম।
এবং হ্যাঁ, তারপরেও কারণ হলো এফএনএসি করলে আমাদের এই ফেসিলিটি পাচ্ছি না, যেমন আমি কনফার্মেশনের জন্য আইসি সেটা করতে পারতেছি না। প্লাস কিছু কিছু নতুন যে ট্রিটমেন্ট আছে, যেমন আমরা টার্গেটেড থেরাপি দিচ্ছি, ইমিউনোথেরাপি দিচ্ছি, সেইগুলোর জন্য মেডিসিন আমরা দিতে পারবো কি না সেটার জন্য কিছু পরীক্ষা আছে, সেটা মলিকুলার টেস্ট বলি, সেগুলো কিন্তু বায়োপসি ছাড়া সম্ভব না।
হুম, আচ্ছা আচ্ছা, একদমই তাই।
তাহলে আমার রোগীটাকে দুইবার কিন্তু পরীক্ষা করতে হয়, একবার এফএনএসি করলে তারপর কিন্তু বায়োপসি করতে হচ্ছে।
হুম,
এই জন্য বলি স্পেসিফিক ডায়াগনোসিসের জন্য ক্যান্সারের ক্ষেত্রে আমরা অবশ্যই বায়োপসি, বায়োপসি অ্যান্ড বায়োপসি।
একদমই, খুবই চমৎকার তথ্য পেলাম, কারণ এখনো আমরা দেখে থাকি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার বিভিন্ন জায়গায় ক্যান্সার শনাক্তকরণের ক্ষেত্রে এফএনএসি ব্যবহার করা হচ্ছে।
জি জি
তার চাইতে যদি বায়োপসি করা হয় একদম সব ডিজিজ ডায়াগনোসিস থেকে শুরু করে ট্রিটমেন্ট পর্যন্ত অনেকটা উপকার চলে আসে।
জি হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রে।
স্যার, তো চমৎকার তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। একটু জানতে চাবো চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে। আমাদের দেশের ব্যক্তিরা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কেন এখনো চিকিৎসকদের প্রতি আস্থা রাখতে পারছে না? আমাদের সীমাবদ্ধতা কোথায়?
প্রথম সীমাবদ্ধতা আমার মানসিকতা। আমরা আসলে মনে করি ক্যান্সার চিকিৎসা হয়েছে, বাংলাদেশে কোনো চিকিৎসা নেই, দেশে বাইরে চলে যেতে হবে। যারা ফাইন্যান্সিয়ালি খুব সলভেন্ট এদের জন্য এটা আসলে খুব সহজ একটা উপায়, কিন্তু যারা সহজ না, যাদের জন্য আর্থিক মানে সক্ষম না, তারা কী করবে? তাদের মধ্যে এটা মাথার মধ্যেই থাকে যে এদেশে অন্য চিকিৎসা সম্ভব না। আসলে এটা টোটালি মানে আমি যদি বলি, গত দশ বছর থেকে এই পর্যন্ত আমাদের দেশে ক্যান্সার চিকিৎসা অভূতপূর্ণ উন্নতি হয়েছে। আমাদের ডায়াগনোসিস, স্ক্রিনিং, ট্রিটমেন্ট এবং ফলো আপ প্রত্যেকটা জিনিস বাংলাদেশে এখন বিশ্বমানের বলবো।
হুম হুম হুম
প্লাস আমাদের মেডিসিন, আমাদের যে ক্যান্সার মেডিসিন, এটা কিন্তু আমরা ওয়ার্ল্ড ক্লাস বলবো। কারণ আমাদের একসময় এক দশক আগেই আমাদের আশি থেকে নব্বই ড্রাগ কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করতে হতো, হোয়ারেস বর্তমানে বাংলাদেশ থেকে আশি থেকে নব্বই ড্রাগ কিন্তু দেশে বাইরে যাচ্ছে এবং প্রায় একশো চল্লিশটার মতো দেশে বাংলাদেশে ক্যান্সারের ড্রাগ কিন্তু বাইরে যাচ্ছে।
বাহ,
সেটা কিন্তু বিশাল একটা আমাদের জন্য অর্জন। কিন্তু আমাদের যে মানসিকতা, যে বললাম যে আমরা বাংলাদেশে চিকিৎসা হয় না, হবে না, এই জিনিসটা আসলে মানুষের এই ভ্রান্ত ধারণা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমরা আমাদের পক্ষ থেকে বলব কিছু আমাদের দুর্বলতা আছে, যেমন কিছু কিছু ক্ষেত্রে মলিকুলার টেস্ট আমাদের পুরোপুরি সার্বজনীন না, ক্যান্সারের জন্য ফলো আপের কিছু জিনিস যেমন পেট সিটি স্ক্যান আমাদের দেশে এখন পর্যন্ত ওই রকম অ্যাভেলেবেল না।
হুম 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 হুম
ক্যান্সার চিকিৎসা এখনও পর্যন্ত ঢাকা কেন্দ্রিক। এই জিনিসগুলো যদি আমরা দূর করতে পারি, হ্যাঁ, পেরিফেরিতে ছড়াই দিতে পারলে এইটা আমরা মনে হয় আমরা ক্যান্সার চিকিৎসা আমরা খুব দ্রুত সম সময়ে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো।
সেন্ট্রালাইজড না হয়ে একদম পেরিফেরিতে ছড়িয়ে দিতে পারি।
আর সবচেয়ে বড় কথা, রোগীদেরকেও একটা কনফিডেন্স থাকতে হবে। কোনো রোগী যদি আমার প্রতি কনফিডেন্স থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট তার প্রতি ডেডিকেটেড থাকবো। সর্বোপরি আমাদের যারা উপর মহলে যারা আছেন প্রত্যেকে কিন্তু আমাদের উপর আস্থা রাখতে হবে, আমাদের দেশে চিকিৎসা নিতে হবে।
হুম
এখন আমাদের দেশে যারা নীতি নির্ধারক আছেন, এরা যদি দেশে বাইরে চলে যান, তাহলে আমাদের নেতারা যদি বাইরে দেশে বাইরে চলে যান, তাহলে কিন্তু তার ফলোয়াররা কিন্তু মনে করবে এই দেশে চিকিৎসা হচ্ছে না।
তাহলে সাধারণ যারা, একদমই তাই।
এবং এটা শুধু এটার জন্য না, আমি যখনই আমার বড় একজন শীর্ষস্থানীয় কেউ যদি আমার হাসপাতালে চিকিৎসা নিতে আসে, তার কিন্তু কোয়ালিটি এবং সার্ভিস কিন্তু এমনিতেই ভালো হতে বাধ্য, কারণ তার প্রেশার এমনিই বাড়বে।
হুম হুম হুম
তো এই জিনিসটা কিন্তু আমাদের কিন্তু মানসিকতা চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু সম্ভব।
নিশ্চয়ই স্যার, এই ব্যাপারগুলো আসলে আমাদের সচেতনতা বৃদ্ধি করা ছাড়া একদমই কোনো উপায় নেই। সাধারণ মানুষ তখনই বুঝবে যখন আমরা সচেতনতার মাধ্যমে তাদেরকে জানাবো যে আমরা চিকিৎসাতে কতটা উন্নয়ন ঘটাতে পেরেছি।
জি
আপনি যেমন মেডিসিনের কথা বললেন যে এই মেডিসিনগুলো আমাদের দেশ থেকে দেশের বাহিরে সাপ্লাই দিচ্ছি আমরা, এবং আমরা এতটুকু এগিয়ে গিয়েছি।
জি জি
চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই।
চিকিৎসা পদ্ধতি আসলে ক্যান্সার চিকিৎসা পদ্ধতি ইন্টারন্যাশনালি যে কিছু প্রোটোকল আছে, কোনো দেশেই এই প্রোটোকল বাইরে যায় না, কারণ অন্যান্য চিকিৎসা থেকে ক্যান্সার চিকিৎসা একটু ডিফারেন্ট। এবং আমাদের আমাদের কিছু গাইডলাইন আছে, এনসিসিএন গাইডলাইন, এসমো গাইডলাইন, কিছু গাইডলাইন আছে, এগুলো কিন্তু প্রত্যেক দেশেই ইউনিভার্সালি ফলো করে, এর বাইরে আসার সুযোগ নেই।
হুম হুম নিশ্চয়ই।
তো আমাদের দেশে ক্যান্সার চিকিৎসা বলে যেটা সাধারণত ক্যান্সার চিকিৎসার তিন চারটা মডালিটি আছে, যে আমরা অপারেশন, সার্জারি, কিমোথেরাপি এবং রেডিওথেরাপি, এই তিন চার তিনটা হলো মেইন ধারা চিকিৎসা।
হুম হুম হুম
তো অপারেশনের জন্য সার্জিক্যাল অনকোলজিস্ট বা গাইনি অনকোলজিস্ট, এরা কিন্তু আমাদের দেশে খুব ভালো স্কিলফুল লোক আছে।
একদমই।
মেডিকেল অনকোলজি যেটা আমি আমার সাবজেক্ট আছে। এখন ক্যান্সারটা আসলে আমি আগেই বললাম, আমাদের এইবারের স্লোগানের সাথে এইবারের প্রতিপাদ্য বিষয় ইন্ডিভিজুয়ালাইজ চিকিৎসা। তো মেডিকেল অনকোলজিস্টের ধারণাটাই হলো ইন্ডিভিজুয়ালাইজ চিকিৎসা, কারণ আমাদের এখন টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি এবং পার্সোনালাইজ থেরাপি, আমরা বলি প্রিসিশন অনকোলজি বলি, সেটা কিন্তু টোটালি মেডিকেল অনকোলজিস্টের উপর ডিপেন্ডেন্ট।
হুম হুম
হ্যাঁ, এবং মেডিকেল অনকোলজিস্ট বাংলাদেশে একসময় ছিল না, এখন কিন্তু বাংলাদেশে যথেষ্ট মেডিকেল অনকোলজিস্ট আছে, তাদেরকে কাজের সুযোগ করে দিতে পারি পারলে আমরা কিন্তু এটা খুবই আমরা ক্যান্সার কিন্তু খুব ইজিলি কন্ট্রোল করতে পারবো।
একদমই তাই।
থার্ড যেটা হলো রেডিয়েশন অনকোলজি। রেডিয়েশন অনকোলজি খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা অংশ, এবং যদিও আমাদের দুর্ভাগ্যজনকভাবে আমাদের আসলে রেডিয়েশন মেশিন বা সেন্টার অনেক অপ্রতুল লোকের জন্য, এটা যদি আমরা একটু বাড়াতে পারি, একটু রিসেন্ট্রালাইজ করি আপনি যেটা বললেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টোটাল প্যাকেজটা কিন্তু আমরা একেবারেই সুপার স্ট্যান্ডার্ড আমরা দিতে পারবো।
হুম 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 একদমই। খুবই চমৎকার ট্রিটমেন্ট পদ্ধতি সম্পর্কে বলেছেন এবং কোন কোন জায়গায় আমাদের অপারগতা সেগুলো বলেছেন। স্যার, ট্রিটমেন্ট পদ্ধতি সম্পর্কে আরো অনেক কিছু জানার আছে, জানবো, তবে সময় হচ্ছে আরেকটি বিরতি নেবার।
প্রিয় দর্শক, এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের বিশেষ পর্বে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি,
স্যার, আমাদের দেশের রোগীরা আসলে অনেক ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করে বা একটু ভীতগ্রস্ত হয়ে যায়, যে অনেকে বলেন যে অপারেশন করা জরুরি আপনার ক্ষেত্রে, আবার অনেককে বলেন থেরাপি নেওয়া জরুরি, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি। তো তারা নিজেরাই বিভিন্নভাবে আসলে বিভ্রান্ত সৃষ্টি করে যে আমার ক্ষেত্রে কেন সার্জারি নয় বা আমার ক্ষেত্রে আগে কেন থেরাপি। এই বিষয়গুলো নিয়ে আপনি আসলে কি বলতে চান?
আসলে প্রত্যেকটা ক্যান্সার রোগীর বা ক্যান্সার রোগীর কিন্তু ট্রিটমেন্ট পদ্ধতি আলাদা আলাদা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা প্ল্যানিং আলাদা হয়।
একদম।
এই জন্য আমরা বলি ক্যান্সার কিন্তু মাল্টিডিসিপ্লিনারি একটা প্ল্যানিং করা লাগে। এখানে শুধু আমি ইন্ডিভিজুয়াল মেডিকেল অনকোলজিস্ট সে আমি দিলে হবে না, ডিসিশন দিলে হবে না, সেখানে সার্জারি লাগবে, রেডিওথেরাপিস্ট লাগবে, তাদেরকে একটা বসে কথা বলে একটা আমরা আসলে কোর ডিসিশন নিই। যেমন আমাদের ইনস্টিটিউটে এটা প্রচলন আছে, টিউমার বোর্ড আছে।
হুম হুম
টিউমার বোর্ডে আমাদের সবগুলো ফ্যাকাল্টির লোকজন থাকে, সেখানে medical oncologist, radiation oncologist, surgical, radiologist, histopathologist, তারা নিয়ে একটা পেশেন্টকে নিয়ে আমরা ডিটেলস আলোচনা করি। তারপর আমরা ডিসাইড করি যে আমরা কোন মডালিটিতে ফার্স্ট যাব। পেশেন্টের স্টেজ অনুসারে আমরা কিন্তু ডিসিশন নিই। আবার পেশেন্টের প্যাটার্ন, তার পেশেন্টের পারফরমেন্স স্ট্যাটাস কী অবস্থা আছে, রুগীটা কি অপারেশন করার মতো ফিট আছে কিনা, অথবা রুগীটা রেডিওথেরাপি খুব প্রয়োজন কিনা, আর্জেন্ট কিনা, অথবা রুগীটা আসলে রুগীটা আসলে আমরা পেলিয়েটিভ সেটিংয়ে যাব।
হুম হুম
হ্যাঁ, পেলিয়েটিভ এখন আমাদের একটা বিশাল একটা বড় একটা পেশেন্ট বার্ডেন কিন্তু পেলিয়েটিভ, তো পেলিয়েটিভ সেটিংয়ে যাব।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ডের মধ্যে ডিসাইডেড হয়ে থাকে এবং প্রত্যেকটা ক্যান্সার রোগী কিন্তু এইভাবে যাওয়া উচিত আমি মনে করি।
বাংলাদেশের যত জায়গায় ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে সব জায়গায় কি এ ধরনের টিম অ্যাভেলেবল রয়েছে?
বেশিরভাগ ক্ষেত্রেই যে টিউমার বোর্ডের মাধ্যমে ডিসিশন নেওয়া হয়, কিন্তু এটা যদি আর একটু অর্গানাইজ বা করা হয় তাহলে কিন্তু খুবই সম্ভব। যেমন আপনি শুনে খুশি হবেন যে আমাদের চারটা ডিভিশনে কিন্তু ক্যান্সার সেন্টার চালু হচ্ছে, হওয়ার পথে।
হুম হুম
তো এইখানে যদি আমরা কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার করতে পারি, যেমন আমাদের এনআইসিআরএইচ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা মডালিটির ডক্টর কিন্তু অ্যাভেলেবল হবে এবং ওখানে কিন্তু রোগীর বেনিফিট অনেক বেশি হবে।
হুম হুম নিশ্চয়ই,
কিন্তু আমাদেরকে সেভাবে আগাতে হবে। আমাদেরকে শুধু স্বল্প মেয়াদেই চিন্তা করলে হবে না যে আমার দুই বছর বা চার বছর, আমাদেরকে বিশ বছর পঞ্চাশ বছর পরে আমাদের কোন জায়গায় নিতে চাই সেভাবে আমাদেরকে ডিসিশন নিতে হবে। এবং ক্যান্সার রোগীদেরকে ঢাকামুখী না করে আমি যদি পেরিফেরিতে, যেমন আমার যদি দিনাজপুর রোগীটা আমাকে ঢাকা আসা দরকার নেই, সে রাজশাহী অথবা বগুড়া যে কোনো একটা জায়গায় সে চিকিৎসা নেবে।
একদমই।
এইভাবে যদি আমরা প্ল্যানিংটা করতে পারি।
স্যার, সেক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধে যারা আমাদের দেশের ম্যাক্সিমাম রোগীরাই তো দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে।
জি, অবশ্যই না।
সেক্ষেত্রে স্যার ক্যান্সার প্রতিরোধে রাষ্ট্রীয় পদক্ষেপগুলো কি কি হতে পারে?
রাষ্ট্রীয় পদক্ষেপ প্রথমে বললাম যে আমরা ক্যান্সার দিবসের মূল প্রতিপাদ্য কাজই হলে সচেতন তৈরি করা। রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে সচেতন তৈরি করতে হবে, সামাজিকভাবে তাকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, সামাজিক প্রত্যেকটা লোককে ইনভলভ করতে হবে, প্লাস ব্যক্তি পর্যায়ে যে আমাদের ক্যান্সার নিয়ে নেগেটিভ মেন্টালিটি সেটা আমাদের তৈরি করতে হবে। সেটার জন্য আমি বলবো আপনাদের প্রিন্টিং মিডিয়া একটা বিশাল একটা ভূমিকা। কারণ আমাদের দেশে হয় কি, কিছু নিউজ হইলে বলে ভুল চিকিৎসা রোগী মারা যায়, এই শব্দটা আসলে আসলে আমাদের জন্য খুব হৃদয় মানে খুব পীড়া দেয়, যার ফলে এটা আমাদের রোগীদের জন্য একটা নেগেটিভ একটা বার্তা তৈরি করে যে এখানে মনে হয় ভুল চিকিৎসা।
হুম হুম
অথচ আমরা কিন্তু প্রচুর স্বাস্থ্য খাতে আমাদের কিন্তু প্রচুর সাফল্য আছে, আমরা খুব কম লজিস্টিক নিয়ে কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি, যার ফলে এইগুলোর মেসেজ কিন্তু অনেক মানে নেগেটিভ বার্তা দেয়।
হুম হুম
তো আমি আপনার মাধ্যমে সকল প্রেস এবং প্রিন্টিং মিডিয়াকে অনুরোধ করব, ক্যান্সার নিয়ে আমরা যে সংগ্রাম করছি সেটাতে আমাদের পজিটিভ রেজাল্ট আসুক, পজিটিভ কথা বলি, আমরা সবাইকে সচেতন করি, আমাদের দেশে চিকিৎসা হয় সেটা আমরা নিয়ে কথা বলি, এবং আমাদের দেশের চিকিৎসা সম্ভব আমরা যে এফোর্ড করতে পারি সেটা নিয়ে কথা বলি। এখন একটা সুযোগ কিন্তু দুই হাজার চব্বিশের যে আন্দোলনের পরে আমাদের কিন্তু স্বাস্থ্য খাতকে আবার পুনর্গঠনের একটা সুযোগ, এই সুযোগটা আমরা চাচ্ছি, আমরা ডক্টররা চাচ্ছি, আমাদের সেবাকর্মীরা চাচ্ছে, আমাদের স্বাস্থ্য খাতে যারা ইনভলভ সবাই চাচ্ছে।
একদমই খুবই চমৎকার বলেছেন। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আছি। আপনার কাছে জানতে চাই যে ক্যান্সার প্রতিরোধে আসলে সাধারণ ব্যক্তি যারা এখনো আক্রান্ত হয়নি বা সাধারণ দর্শক যারা শুনছে তাদের আসলে সচেতনতা জায়গা কোথায়?
এখন ইন্টারনেটের যুগ, আপনি একটা ক্লিক করলে অনেক কিছু শুনতে বুঝতে পারবেন, জানতে পারবেন ক্যান্সার নিয়ে প্রাথমিক আইডিয়া আপনাকে নেবেন এবং কোনো লক্ষণ যদি পায় সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হবেন। এমবিবিএস ডাক্তার, কোনো কোয়াক না, পল্লী চিকিৎসক না, কারণ এরা আপনাকে কিন্তু মোটিভেট করবে।
হুম হুম
প্লাস কিছু অল্টারনেটিভ চিকিৎসা আছে, সেটা কিন্তু ক্যান্সারের জন্য একটা বিশাল আমাদের জন্য বিস্ফোরা। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি ক্যান্সারকে প্রতিরোধ করতে পারি, ক্যান্সার যে প্রাথমিক নির্ণয় করতে পারি, আমরা আশা করি আগামী কয়েক বছরের মধ্যে আমরা ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে পারবো, এই দেশকে ক্যান্সার মুক্ত করতে পারবো।
একদমই তাই, এবং খুবই চমৎকারভাবে প্রত্যেকটি তথ্য দিয়েছেন। আমার মনে হয় যে প্রত্যেকটি দর্শক হয়তো বা অনেক উপকৃত হয়েছে আপনার তথ্যের মাধ্যমে। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং একুশে টিভিকে এবং এসকেএফ অঙ্কোলজিকে এই চমৎকার আয়োজন করার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।